সত্যিই কি আমরা প্রকৃত অর্থে মানুষ হতে পেরেছি? দর্শক, আজকে যে ঘটনাটি আপনাদের সামনে বলবো সেটি অত্যন্ত হৃদয় বিদারক। আমি বিশ্বাস করি আপনারা পুরো ভিডিওটি দেখলে অবশ্যই আপনার চোখের কোণে পানি আসবে, কারণ অত্যন্ত দুঃখজনক এবং আবেগতাড়িত এবং আবেগপ্রবণ হয়ে পড়বেন। এই ঘটনাটি শুনলে যে কোনো মানুষের হৃদয় কেঁপে উঠবে। দর্শক, স্ক্রিনে দেওয়া একটি ছবি এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন। তারা হচ্ছে সম্পর্কে বাবা মেয়ে। আজকে এই মাসুম বাচ্চাটির সামনে তার বাবাকে পিটিয়ে আহত করা হয়েছে, রক্তাক্ত করা হয়েছে, জখম করা হয়েছে। কেন করা হয়েছে? আমি যদি বলি কোনো কারণ নেই, অযথা তাকে মারা হয়েছে, সেটি কখনোই মিথ্যে হবে না। দর্শক, যতটুকু জেনেছি এই লোকটির নাম হচ্ছে সুহেল এবং মেয়েটির নাম রাইসামণি। আজকে পুরো ঘটনাটি এই ভিডিওর মাধ্যমে আমি বিশ্লেষণ করার চেষ্টা করব। যদি পুরো ভিডিওটি আপনি দেখেন তাহলে বুঝতে পারবেন প্রকৃত ঘটনা আসলে কি। এই রাইসামণি এবং সোহেল তারা কিশোরগঞ্জের বাসিন্দা। সোহেলের স্ত্রী তাকে ডিভোর্স দিয়ে চলে গেছে। সোহেলের তিন সন্তান এবং তিন সন্তানই তার কাছে থাকে। সবচেয়ে ছোট যে মেয়েটি সেটি হচ্ছে এই রাইসামণি। স্ক্রিনে যে ছবিটি দেখতে পাচ্ছেন রাইসামণির ছবি। সেই রাইসামণি হচ্ছে সবচেয়ে ছোট। যেহেতু সবচেয়ে ছোট মেয়ে, সেহেতু সে তার মায়ের অভাব বুঝতে পারে এবং মায়ের প্রতি ভালোবাসা তার বেশি থাকায় এবং অবুঝ বাচ্চা হওয়ায় সে প্রতিনিয়ত মাকে খুঁজতে থাকে। রাইসামণির কান্নাকাটিতে সোহেল বাধ্য হয় তার স্ত্রীকে খুঁজতে। সে তার স্ত্রীর খোঁজে ভৈরবে যায় এবং সেখানে যে স্ত্রীকে না পেয়ে আবারও কিশোরগঞ্জে চলে আসার চেষ্টা করে। পথিমধ্যে রাইসা আবারও মা মা বলে কাঁদতে শুরু করলে আশেপাশের জনগণ সন্দেহ করে যে সুহেল নামের এই লোকটি রাইসামণিকে কিডন্যাপ করার চেষ্টা করছে এবং অপহরণ করার চেষ্টা করেছে বা ছিনতাই করার চেষ্টা করেছে, যাই বলি না কেন। সন্দেহজনকভাবে পাবলিক এটাই মেনে নেয় এবং এটাই বুঝে নেয়। তখন তারা আক্রমণাত্মক হয়ে সোহেলের উপর ঝাঁপিয়ে পড়ে। উৎসুক জনতা সোহেলকে মারধর করে। প্রকৃতপক্ষে কি সোহেল কোনো অপরাধ করেছিল? আমাদের উৎসুক জনতা কোনো ধরনের যাচাই বাছাই ছাড়াই সোহেলকে পেটাতে থাকে এবং রক্তাক্ত জখম করে থাকে। অনেকে বলে থাকবেন সোহেল নেশাখোর, সোহেল নেশাগ্রস্ত, সোহেল নেশা করে। অবশ্যই সেটা যদি করেও থাকে সেটা তার ব্যক্তিগত বিষয়, তার মানে এই নয় তো ছিনতাইয়ের অপরাধে তাকে মারবে এবং মাসুম বাচ্চার সামনে তার পিতাকে এভাবে মারবে। সোহেল যদি নেশা করে থাকে সেটা অন্য বিষয়, কিন্তু সোহেলকে যে অপরাধে মারা হয়েছে সেটি কি ঠিক? একজন সন্তানের সামনে তার পিতাকে এভাবে মারা, এটি অত্যন্ত একটি হৃদয় বিদারক ঘটনা। আমি বিশ্বাস করি আপনারা এই ভিডিওটি যারা দেখছেন, এই ঘটনাটি যারা শুনছেন এই মুহূর্তে আপনাদের চোখের কোণে পানি আসবে, আপনাদের হৃদয় কেঁপে উঠবে। এই মাসুম বাচ্চার সামনে যখন তার বাবাকে পেটানো হচ্ছিল, সেই বাচ্চাটি তখন বাবা বাবা বলে চিৎকার করছিল। কিছুক্ষণ আগে যে মেয়েটি, যে বাচ্চাটি মা মা বলে কাঁদছিল, সেই মেয়েটি কিছুক্ষণ পরে বাবা বাবা বলে চিৎকার করছে, কারণ মেয়েটি আতঙ্কিত হয়ে পড়েছিল।
আমার প্রশ্ন আপনাদের কাছে, কাউকে মারার আগে সে প্রকৃত অপরাধী কিনা একটু যাচাই করা কি উচিত নয় আমাদের? আর যদি প্রকৃতপক্ষে সে অপরাধী হয়েও থাকে, তাহলে কেন আমরা তার উপর এভাবে ঝাঁপিয়ে পড়বো, তাকে মারতে হবে? দেশে আইন আছে, প্রশাসন আছে, তাদের হাতে তুলে দিন, তারাই বিচার করবে। যদি আপনি দুইটি উত্তম মাধ্যম দিতেই হয়, সেটি না হয় দিবেন, কিন্তু যাচাই করে নেবেন। আমার অনুরোধ আপনাদের কাছে, প্লিজ একটু যাচাই করে নেবেন। আজকে যে সন্তানের সামনে তার পিতাকে মারা হয়েছে, সেই সন্তানের মানসিক অবস্থাটা একবার বিচার করুন। তার মানসিকভাবে যে আঘাতপ্রাপ্ত আজকে হয়েছে, বাকিটা জীবন সেই আঘাতের ভার তাকে বয়ে বেড়াতে হবে। এই ছোট্ট মাসুম বাচ্চাটিকে আজকে যেভাবে আপনারা মানসিকভাবে আঘাত করেছেন, তার বিচার একদিন আপনারাও পাবেন।